আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন স্টাইলে এই চাপাতিগুলো প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আমার এই ভিডিওর মাঝে মাঝে আপনাদের A to Z বলে দিব এই চাপাতিগুলো খোলা বস্তা ধরা কোথায় পাবেন এবং এই চাপাতির পলি কোথায় পাবেন, এই মেশিন কোথায় পাবেন, A to Z। বন্ধুরা, আপনারা যারা এই চাপাতির ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই ছোটো চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধুরা,
বর্তমানে লাভজনক ব্যবসা থাকলে সেটি হচ্ছে এই চার ব্যবসা, কারণ এই চার ব্যবসাটি আপনি 12 মাস ধরে করতে পারবেন, গরম শীত বর্ষায় এর কোনো প্রভাব পড়বে না। আপনারা যারা এই চার ব্যবসাটি করতে চান তারা কিন্তু মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজিতেই শুরু করতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদের দেখানোর জন্য এখানে আমি হাফ কেজি চা নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এই মাস্টার পলি, এই যে মির্জাপুরি যে প্যাকেটগুলো, এই মাস্টার পলি, এগুলো আমি আপনাদের ভিডিও শেষে বলে দিব যে কোথায় পাবেন। আর আমি যে চাটা নিয়েছি সেটা হচ্ছে আপনার বি গ্রেডের চা। বন্ধুরা, চার জগতে চা হলো আপনাদের তিনটা গ্রেডের চা হয়ে থাকে, যেমন A grade, B grade, C grade. আপনি যদি নন ব্র্যান্ডে, আমার মতো নন ব্র্যান্ডের যদি মাল তৈরি করেন বা বাইরে থেকে পলি নিয়ে এসে আপনি নিজে প্যাকেট করেন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি বি গ্রেডের চাটি ব্যবহার করবেন। বি গ্রেডের চাটি যদি আপনি ব্যবহার করেন, যেমন যদি 150 টাকা কেজি এই চা কিনেন, আপনি কিন্তু মিনিমাম 300 থেকে 350 টাকা কেজি এই প্যাকেট করে সেল দিতে পারবেন। বন্ধুরা, এ গ্রেডের চা শুধু ব্যবহার করে ব্র্যান্ডের কোম্পানিগুলো, ওটা চার দাম বেশি, তাই আপনি চাবেন যে বি গ্রেডের চাটা ব্যবহার করতে। আমি এখানে বি গ্রেডের চা ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন যে আমি এই যে মাস্টার যে পিপি পাইপ পলিটা দেখতে পাচ্ছেন, এই পলিটাতে আমি কিভাবে চা ভরাইতেছি আমি আপনাদের দেখানোর জন্য শুধু অল্প একটু পেপারে চা ভরায় দেখাই দিব যে কিভাবে আপনাদের ম্যানুয়ালি যে মেশিন আছে, হ্যান্ড সিলিং মেশিন, সেই মেশিন দিয়ে আপনারা এই চাপাতিগুলো তৈরি করতে পারবেন ঠিক কোম্পানির মতোই। বন্ধুরা, ঠিক এরকম করে চাপাতি ভরায় কিন্তু আমাদের থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে বড় বড় কোম্পানি। তাই আপনি যদি এই ব্যবসাটি শুরু করতে চান তাহলে কিন্তু আজ থেকে শুরু করতে পারেন এরকম লাভজনক ব্যবসা। আপনারা যারা এই চার ব্যবসা করবেন বলে ভাবছেন তাদের আমি বলবো প্রথম অবস্থায় আপনি এক বস্তা বা তার চেয়েও যদি কম পান চা সেরকম চা নিয়ে আসে অল্প কিছু প্যাকেট এনে আগে আপনার এলাকায় বা আপনার শহরে দেখতে পারেন যে এই চাগুলো কি আপনি চালাইতে পারবেন কি না। আর চার ব্যবসায় একটা কথা মাথায় রাখবেন যেন আপনার চা পাতি যে ব্যবহার করবে সে চা পাতিটা যেন একটু ভালো হয়, যেমন চার কালারটা যেন 3 থেকে 4 ঘন্টা ভালো থাকে এবং চার একটা গ্রান আসে। আপনি যদি একদম মরা পাতি বা একদম পাতান পাতি যেটা আছে সি গ্রেডের সেই পাতি ব্যবহার করেন, তাহলে কিন্তু বর্তমান এই চার ব্যবসার আপনি কিন্তু আপনার মার্কেটে কুলিয়ে উঠতে পারবেন না। কারণ বর্তমানে ঘরে ঘরে কিন্তু চা পাতির ব্যবসা শুরু করছে অনেকেই, কারণ এই চা পাতি ব্যবসায় কিন্তু লাভ অনেক। যেমন আমি আপনাকে বললাম, যদি 150 টাকায় আপনি 1 কেজি খোলা পাতি কিনে আনেন, আপনি কিন্তু এই পাতি সর্বনিম্ন যদি পাইকারি দেন 300 টাকা বিক্রি করতে পারবেন। আর এই চাপাতিগুলো আপনার 50 কেজি 60 কেজি করে বস্তা ধরা পাওয়া যায়। আমি আপনাদের A to Z ঠিকানা দিয়ে দেবো, ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চাপাতি কিন্তু কেজি আকারেও প্যাকেট করা যায়। আমি এখানে 10 টাকার যে প্যাকেট সেই প্যাকেট করতেছি। আমি এখানে 10 থেকে 12 গ্রাম চা ব্যবহার করছি, যেহেতু 4 চামচের 3 চামচ করে আমি চা দিয়েছি। দেখতে পাচ্ছেন যে এই পলিগুলো কত সুন্দর এবং মাস্টার কপি পলি। আপনারা কিন্তু এই পলিগুলো নিয়ে এসে এরকম হ্যান্ড সিলিং মেশিন দিয়ে চা তৈরি করে দোকানে দোকানে যদি পাইকারি দেন, সর্বোচ্চ কিন্তু লাভ রাখতে পারবেন এই যে এই পাইপ পলিটা দিয়ে চা তৈরি করে। বন্ধুরা বর্তমানে কিন্তু সব এলাকায় বা সব জেলায় কিন্তু এই চা পাতির ব্যবসা অনেকেই শুরু করেছে। আর আপনি যদি এই অনেকের মাঝেই যদি শুরু করে যদি মার্কেট ধরতে চান, তাহলে কিন্তু আপনাকে চিন্তা করতে হবে নতুন কিছু তৈরি করতে। হ্যাঁ বন্ধু, আপনি যদি নতুন রকমের বা নতুন স্টাইলের বা নতুন কিছু তৈরি করে মার্কেটে দেখাইতে পারেন বা মার্কেটে সেল দিতে পারেন, তাহলে কিন্তু আপনার মাল চলবে বা এই প্রতিযোগিতামূলক ব্যবসায় আপনি টিকে থাকতে পারবেন। বন্ধুরা এই যেরকম আমি এই যে শ্রীমঙ্গল যে চার প্যাকেটটা এরকম করে যদি আপনি চা প্যাকেট করেন, এটা কিন্তু সবাই করতেছে। আর আপনি যদি এই যে আমি দেখাইতেছি যেভাবে এই যে পাইপ পলিটা, এই পলিতে যদি আপনারা চা প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দেন, একটু কোম্পানিরা যেই রেটে দিছে তার চেয়ে যদি আপনি একটু কমায় দেন, যেমন কোম্পানিরা যদি 10 টাকার প্যাকেটটা 12 প্যাকেট যদি আপনি 70-80 টাকা দেয়, আপনি যদি 50 টাকা বা 60 টাকা দেন, তাহলে কিন্তু আপনার চাপাতি সবচেয়ে বেশি চলবে। কারণ দোকানওয়ালারা চায় যেন চাপাতির একটু মান যদি খারাপও হয়, তাহলে ওদের জন্য লাভটা বেশি থাকে। আপনি যদি দোকানওয়ালাদের লাভটা বেশি দিতে পারেন, তাহলে কিন্তু আপনার মালটি চালাইতে পারবেন। আর একটা কথা মাথায় রাখবেন, শুধু দোকানওয়ালাদের টার্গেট করে মাল বানাইলে চলবে না। আপনার মাল যেন কাস্টমার যেন একদিন যে বিক্রি করলো দোকানদার, সে মালটা খায়া যেন আবার আপনার মাল নেয়, সেটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তাই আমি আপনাদের বলবো যে বি গ্রেডের যে চাপাতি, সে চাপাতিটা ব্যবহার করবেন। আর এই চাপাতিটা আপনারা কীভাবে চিনবেন? চাপাতিটা নিয়ে আপনার হাতে ডলা দিয়ে দেখবেন, যদি দেখেন যে চাপাতি আপনার 100 দানার ভিতরে 80 দানা ঠিক আছে, 20 দানা গইলা গেছে, তাহলে বুঝবেন যে এটা বি গ্রেডের। আর এ গ্রেডের চা আপনার একটা দানাও গলবে না। আর সি গ্রেডের চাই হয় আপনার ভুসি, এটা কোনো দানাই থাকে না। তাই আপনারা যারা এ চা চিনেন না, তারা কিন্তু আমার এই ভিডিওটি যদি কমপ্লিটলি দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, সামান্য একটু ধারণা হবে এ চার ব্যবসায়।
দেখতে পাচ্ছেন আমি 12 প্যাকেট করে এই যে চাপাতির যে মাস্টার পলি করলাম। এভাবে যদি আপনারা পলি করে দোকানে দোকানে পাইকারি দেন, ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আপনারা কি করেন, এটা না করে আপনারা ঢাকা চকবাজার থেকে রেডিমেড যেমন টাটা চা বা এই মির্জাপুরি চাগুলো এই নিয়ে আসেন। এই ঢাকা যে চকবাজারের মালগুলো, এগুলো কিন্তু আমাদের মতো ঘরোয়া কোম্পানিতে তৈরি করা হয়। আপনারা তো জানেন যে একটা পণ্যের উপরে যত হাত বদল হবো তত কিন্তু সেই পণ্যটার দাম বেড়ে যায়। তাই আপনি চেষ্টা করবেন যদি এই পণ্যের উৎসই আপনি হতে পারেন বা আপনি যদি এই মালটা তৈরি করতে পারেন, তাহলে আপনার প্রতিযোগিতা বা আপনার প্রতিযোগী যে ঢাকা চকবাজার থেকে মাল এনে দেয় আপনার পাশের প্রতিযোগী, আর আপনি যদি নিজে তৈরি করে মাল দোকানে দোকানে পাইকারি দেন, অবশ্যই কিন্তু আপনি তার চেয়ে কম রেটে দিতে পারবেন। আর তখনই আপনি কিন্তু আপনার এলাকায় মার্কেটটা ধরতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এই চার ব্যবসাটি করতে চান তারা কিন্তু খুব সহজেই এরকম চার ব্যবসা শুরু করতে পারেন, কারণ এই চার ব্যবসায় কিন্তু কোনো রিস্ক নাই। কারণ এই চাপাতিগুলো আপনার বছরকার পর বছর থাকলে নষ্ট হবে না এবং এটা পচেও যাবে না। তাই আপনারা <clears throat> যদি চাপাতি শুরু করতে চান, যেমন আমি এই যে পাইপ পলিটা দেখাইলাম, এইভাবে প্যাকেট করতে পারেন। যেমন এই শ্রীমঙ্গলের আমি হাফ কেজি করে চা প্যাকেট করব, এভাবে প্যাকেট করতে পারেন। আর এই চাপাতিগুলো আপনি পেয়ে যাবেন ঢাকা মিট ফুড এবং চট্টগ্রামে এই চাপাতিগুলো বস্তা ধরা পেয়ে যাবেন। এই চাপাতিগুলো আপনাদের যদি বি গ্রেডের চাপাতিটা নেন, আপনার কেজি ধরবে হলো 140 থেকে 145 বা 50 টাকার মতোই কেজি ধরবে। আপনার খরচ টরচ সহ আপনি 160 টাকার নিচেই এই চাপাতিগুলো পেয়ে যাবেন। আর এই বি গ্রেডের চাপাতিটা আপনারা চেষ্টা করবেন আপনি যে ব্যবসা করতেছেন ব্যবহার করতে। আমি মনে করেন যে যতদিন ধরে ব্যবসা করি আমি নিয়ে আসি হলো এই বি গ্রেডের চাপাতি। এই সর্বনিম্ন আপনাদের এক বস্তা চাপাতি নিতে হবে। আর এই পলিগুলো আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন এবং আপনি যদি নিয়ে আসতে চান এই পলিগুলো আপনারা আরমানি ঠোলায় পেয়ে যাবেন। এটা আরমানি ঠোলায় পেজ থেকে আপনি নিয়ে আসতে হবে। এগুলো সিলিন্ডার আকারে তৈরি করা হয়। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও ধারণা হলো বা উপকার হলো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা আমি যে বলতে চাইছিলাম দুইটা টিপসের কথা, চাপাতি যারা ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু চেষ্টা করবেন যে প্রথম যে চালানটা নিয়ে আসবেন সে চালান আপনারা এ গ্রেডের কিছু চাপাতি নিয়ে আসবেন। এ গ্রেডের চাপাতি নিয়ে এসে দোকানে দোকানে একটু স্যাম্পল দিবেন, অল্প কিছু করে 5 থেকে 10 গ্রাম দিবেন, যে এক কাপ চা যেন খাইতে পারে এরকম একটা স্যাম্পল দিবেন। দিয়ে কিন্তু আপনার এ গ্রেডের দেখায় বি গ্রেডের মালটা তখন মিশিয়ে ছাড়তে পারবেন। এক নাম্বার সিক্রেট। আর দুই নাম্বার সিক্রেট হচ্ছে আপনাদের প্রথম অবস্থায় প্রতি প্যাকেটে আপনি 10 টাকার কমায় দিবেন। যেমন হাফ কেজি প্যাকেট যদি আপনি 100 50 টাকা বিক্রি করতে চান বা 140 টাকা বিক্রি করতে চান, তাহলে কিন্তু আপনি বিক্রি করবেন হলে 130 টাকা বা 20 টাকা, তবেই কিন্তু আপনি মার্কেট ধরে উঠতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে আপনাদের একটু হলেও উপকৃত হয় বা আমি ভিডিও দিলে আপনাদের ব্যবসা সম্পর্কে জেনে একটু হলেও ভালো লাগে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।